আসসালামু আলাইকুম, বিডি ভিসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে সৌদি আরবের একটি বিশেষ কোম্পানি SHAPOORJI PALLONJI কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। তো এটার হচ্ছে ইন্টারভিউটা চলবে 27 মে থেকে 30 মে পর্যন্ত। এখানে টেকনিক্যাল এবং লেবার দুইটা পদে নিয়োগ দেওয়া হবে। এটা প্রায়ই নিয়োগ দেওয়া হয় মাঝে মাঝে। এটা হচ্ছে টেকনিক্যালের চারটা পদে নিয়োগ দেওয়া হবে। প্রথমত হচ্ছে স্কাফোল্ডার, পেইন্টার, ম্যাশন ব্লক বা হচ্ছে প্লাস্টার আর টাইলস ম্যাশন। টেকনিক্যাল হচ্ছে চারটা। এটার প্রত্যেকটার বেতন থাকবে হচ্ছে 1000 থেকে 1200 রিয়াল, পাশাপাশি 300 রিয়াল থাকবে হচ্ছে ফুড বাবদ, খাবার বাবদ। ডিউটি থাকবে 8 ঘন্টা, ওভারটাইম থাকবে। অবশ্যই টেকনিক্যাল ক্ষেত্রে অবশ্যই প্রাসঙ্গিক যে পেশাগুলো, এই পেশা প্রত্যেকটা পেশার উপরে আপনার দক্ষতা থাকা লাগবে। এরপর হচ্ছে হেল্পারে প্রায় 8টা 9টা পদে রয়েছে নিয়োগ, যেমন হচ্ছে plumbing helper, electrical helper, pipe fitting helper, mason helper, ইস্পাত fixing helper, shuttering carpeting helper, ductman helper, general helper. তো এই প্রত্যেকটার বেতন হচ্ছে 800 থেকে হচ্ছে 1100 রিয়াল, প্লাস 300 রিয়াল থাকবে ফুড বাবদ। এইখানে কর্মঘণ্টা একটু বেশি, 10 ঘন্টা। তবে প্রত্যেকটা পদের উপরে আপনার মৌলিক দক্ষতা থাকা লাগবে। লেবার বা হেল্পার পদে যেটা আছে এটার মৌলিক দক্ষতা থাকতে হবে। এটার ইন্টারভিউ চলতেছে 27 থেকে, আগামীকাল 27 থেকে 30 তারিখ পর্যন্ত, মঙ্গলবার থেকে শুক্রবার। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। আপনাদের সঠিক ও সুন্দরভাবে visa করে দেওয়ার মাধ্যমে এই কোম্পানিতে আমরা পাঠাতে সহায়তা করবো ইনশাআল্লাহ। তো আমাদের অফিসের ঠিকানা এখানে দেওয়া আছে, সেই ঠিকানা যোগাযোগ করে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।